আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রত্যেকটা মানুষেরই বাঁচার জন্য, থাকার জন্য একটা ঠিকানা দরকার, কারো কম কারো বেশি। এই যে আমার যুদ্ধ শুরু, এটা রাস্তার সাইডে একটা জমি নিলাম। জমি নেওয়ার পরে যে বেকুর দিয়ে আর এই যে পাটটা করার পরে এখন ড্রেজার দিয়ে ভরাট করা হচ্ছে। আমার কিছু দুর্বলতা, সেটা হচ্ছে গাছ। এই যে গাছের প্রতি আমার দুর্বলতাটা অনেক বেশি। পছন্দের কিছু গাছ রোপণ করছি। সবাই দোয়া করবেন গাছগুলো যাতে বেঁচে থাকে, মানুষের রিজিকের উসিলায়, পশু পাখির রিজিকের উসিলায়। খুবই ছোট্ট একটা জায়গা, জায়গা একদমই পাচ্ছিলাম না। কিছু কিছু গাছ রয়ে গেছে। এই যে জায়গাটা ভরাট করার পরে মাঝখানে লাগানোর জন্য সাইড করে। আর এই যে পাড়গুলোতে কিছু কিছু গাছ আছে। এই যে কারেন্টের পিলারটা, এটা হচ্ছে রাস্তা, এটার ওই পারে। দোয়া করবেন সবাই যাতে খুবই তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারি। হঠাৎ করে ড্রেজারের প্রবলেম হয়েছে, কাজ বন্ধ, নয়তো আরও 2 দিন আগে কাজটা কমপ্লিট হইতো। বাচ্চাদের স্কুল খোলা, বড় ছেলের যাইতে পারতেছে না। দোয়া করবেন, কমেন্টস করবেন যদি কারো বিশেষ কোনো মতামত থাকে, অ্যাডভাইস থাকে, অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।